সবাই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে যুক্তরাষ্ট্র থেকে কিন্তু বাংলাদেশে আজকে চার্টার ফ্লাইটে উনচল্লিশ জনকে ফেরত পাঠানো হয়েছে। এর আগেও আমরা দেখেছি ইন্ডিয়ায় প্রায় দেড় শতাধিক মানুষকে কিন্তু তারা ফেরত পাঠিয়েছে। বাংলাদেশের এই ফেরত পাঠানোটা কিন্তু কেবল শুরু। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন কিন্তু অবৈধ অভিবাসী নিয়ে খুবই স্ট্রিক্ট। সো যারা এখনো এরকম চিন্তা ভাবনার ভিতরে আছেন যে যুক্তরাষ্ট্রে কোনো না কোনোভাবে ঢুকে গিয়ে ওখানে সেটেল হবেন, সেটা কিন্তু দিনে দিনে সুযোগটা কমে আসছে। এটা খুবই অ্যালার্মিং আমাদের জন্য যে যারা আমরা অন্য অবৈধ পথে যুক্তরাষ্ট্রে ঢুকবো অথবা যারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেটেল হব, তারা যদি কোনোভাবে অবৈধ হয়ে যান এবং পুলিশের হাতে ধরা পড়েন, তাহলে কিন্তু আপনাকে দেশে ফিরে আসতে হবে। এবং আপনি যদি একবার ইউএসএ থেকে দেশে ফিরে আসেন, তাহলে কিন্তু আপনার সারা জীবনের জন্য ইউএসএ দুয়ার বন্ধ হয়ে যাবে। সো যারা এখনো এই স্বপ্ন ধারণ করে আছেন, তারা কিন্তু বারবার বারবার বিষয়টা ভাববেন যে আপনি ওখানে যেভাবেই যান, যেভাবে ঢুকুন, অবৈধভাবে ঢোকার তো কোনোভাবেই সুযোগ নেই। সেই সুযোগ বন্ধ হয়ে আসছে এবং ঢুকলে হয়তো টুডে আর টুমোরো সেখানে আর থাকতে পারবেন না। পাশাপাশি যারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেটেল হতে চান, তারা লয়ারের সাথে অথবা এক্সপার্টের সাথে আলাপ করে যাবেন এবং যদি কোনো কারণে সেটেল না হতে পারেন, আপনি যদি অবৈধ হয়ে পড়েন, তাহলে কিন্তু আপনাকে চলে আসতে হবে। এবং আজকে যে উনচল্লিশ জনকে ফেরত পাঠানো হয়েছে, সেটা কিন্তু কেবল শুরু। এটা সারা শুধু বাংলাদেশের জন্য না, ট্রাম্প প্রশাসন সারা পৃথিবীর যত অবৈধ অভিবাসী আছে যুক্তরাষ্ট্রে, তাদেরকে ধরতে পারলে তাদেরকে পর্যায়ক্রমে সবাইকে ফেরত পাঠিয়ে দিবে। বাংলাদেশের আরো অনেক অবৈধ অভিবাসী কিন্তু যুক্তরাষ্ট্রে ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এই ফ্লাইটে হয়তো ফেরত আসেননি। আইন আদালতের প্রক্রিয়া শেষ হলে পরবর্তী ফ্লাইটে প্রতি মাসেই এভাবে কিছু কিছু করে লোক কিন্তু যুক্তরাষ্ট্র ফেরত পাঠাবে বাংলাদেশে। সো সবাই বৈধভাবে বিদেশ যাওয়ার চেষ্টা করুন এবং ভালো করে জেনে শুনে কিভাবে কোন দেশে গেলে সেটেল হওয়া যাবে সেগুলো এক্সপার্টের সাথে আলাপ করে তারপর কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। জীবন কিন্তু কোনো ছেলে খেলা না। সো জীবন কিন্তু একটাই। ভালো জীবনের আশায় ঝুঁকি নিয়ে তারপর যদি আপনাকে চলে আসতে হয়, তাহলে আপনার চেয়ে ক্ষতি আর কারই বা হবে, তাই না? তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটা মাথায় রাখতে হবে, যুক্তরাষ্ট্রে সেটেল হওয়া ডে বাই ডে কঠিন হয়ে যাচ্ছে এবং কোনোভাবে অবৈধ হয়ে পড়লে আপনাকে কিন্তু ফেরত চলে আসতে হবে দেশে।